মালিক তো আল্লাহ, বুঝছেন?
জি স্যার। স্যার তাহলে আমার আরেকটা কথা ছিল স্যার, ওই যে রাসেল ভাই যে মানে আমার সঙ্গে মানে বলছিল যে উপরে টাকা দেওয়া লাগবে, তো ওই টাকা কি আমি স্যার মানে পৌরসভাতে দেওয়া লাগবে নাকি স্যার রাসেল ভাই যে বলছে ওইখানেই মানে দিলে পরে স্যার প্রথমে তো বলছে তো স্যার 20,000 টাকার কথা, তারপরে বলছে আর 10,000 টাকার কথা।
কয় টাকার কথা কইছে? কত কয় টাকার কথা কইছে? ঠিক আছে, দিয়ে দেন, ওর কাছে দিয়ে দেন, আর কিছু করেন। ওটা মনে করেন যে শোনেন, আপনার প্যারামেডিক আপনার যোগ্যতা আছে বলে ওই পদে মাত্র ওই কয় টাকার কথা কওয়া হয়েছে। যদি অন্য একটা সাধারণ লোক ওখানে ঢোকে, সে 40-50 হাজার দিয়ে ঢুকবে, বাকি সবারই দরকার আছে, কথা বুঝেছেন?
জি। ও আচ্ছা স্যার।
ওইটা বেশি করার কারণে ওটা চুপচাপ থাকে, দেখা যাক। হ্যাঁ,
জি স্যার।
আচ্ছা, ওকে, আপনি আপনার ডিউটি করতে থাকেন, বুঝছেন?
আচ্ছা স্যার। জি জি স্যার।
ও
জি, আসসালামু আলাইকুম। দেখছেন? আসসালামু আলাইকুম। জি স্যার। এখন মানে আপাতত কোন পোস্টে কাজ করব?
এখন ওই প্যারামেডিক হিসেবে কাজ করবেন আপনি, FWS নিয়োগ দিচ্ছি, কিন্তু আপনার স্যাটেলাইট প্যারামেডিক হিসেবেই কাজ করবেন।
জি।
আপনার মানে পোস্ট একটু ছোট হলে দায়িত্ব তো অনেক বড়, আপনার তো বড় পদে দিয়ে রাখছি, ওই পদেই থাকবেন।
জি স্যার। স্যার তারপরেও
আমি দরকার হলে অন্য অন্য প্যারামেডিক অফ করে দেবো, তারে আমি রুগী টুগি আনাবো, তার দিয়ে করাবো, কিন্তু আপনি স্যাটেলাইট করবেন। করেন দেখে আমি আর তারপরে আসতেছি, কালকে মিটিংটা করি। আমি আস্তে আস্তে সেন্টারটা বুঝতেই পারতেছি না।
জি।
ঠিক আছে,
জি স্যার।
আপনার নিয়োগটা FWA হিসাবে দেই। কালকে পৌরসভায় যাবো, আজকেও গেছিলাম, যখন ফোন দেন তখন ওখানেই ছিলাম, কালকে যা জানতে পারবো না, মানে কাগজপত্র রেডি করে দিয়ে দেন, কথা বলেছেন?
জি স্যার।
ওকে, আপনি তো ই করে বিষয়টা আমি তো দেখতেছি, আপনার কাজটা তো ভালো।
জি
আছেন কার সাথে থাকেন?
স্যার, আমি আছি এখন ওই যে হাফসার সাথে আছি, হাফসাদের বাসায়।
আচ্ছা ঠিক আছে, থাকেন, রেখে দিলাম। হ্যাঁ,
জি স্যার।
আপনি সেই আবার সেই কক্সবাজারের সাথে যোগাযোগ, আপনারা ওখানে নিয়ে যাবো, আপনি গেলেন না। এখন এখানে সুযোগ হয়েছে, বাড়ির কাছে করতে
স্যার তখন তো দেরি হলো, আমি স্যার ফ্যাক্টরিতে একটা ভালো অফার ছিল, ঢুকে গেছিলাম আর কি।
আল্লাহ ভরসা, এখানে ভালো অফার দেবেন। হ্যাঁ
জি স্যার, এখানে তো স্যার রাসেল ভাইয়ের সঙ্গে আমার কথা হয়েছে, মানে তো এখন রাসেল ভাই তো আমাকে বললো যে মানে FWA পোস্টে মানে কাজ করতে বললো, তারপরে স্যার প্যারামেডিক পোস্টে যদি ফাঁকা হয় বলছে যে আপনার।
হ্যাঁ, প্যারামেডিক পোস্ট খালি হলে, ফাঁকা হলে তখন দিয়ে দেওয়ার চেষ্টা করবো।
জি।
তাহলে নিয়ম তো বুঝতেছেন, তো ঢাকা পদক্ষেপ কয়েকটা মিলে করা লাগে।
স্যার তাহলে যে স্যার আমাকে
মানে সমন্বয়গুলো তো করবো আমি তো করবো ইনশাল্লাহ, বাদ বাকি আল্লাহ। মানে আমি তো চেষ্টা করবো, মালিক তো আল্লাহ, বুঝছেন?
জি স্যার। জি স্যার। স্যার তাহলে আমার আরেকটা কথা ছিল স্যার, ওই যে রাসেল ভাই যে মানে আমার সঙ্গে মানে বলছিল যে উপরে টাকা দেওয়া লাগবে, তো ওই টাকা কি আমি স্যার মানে পৌরসভাতে দেওয়া লাগবে নাকি স্যার রাসেল ভাই যে বলছে ওইখানেই মানে দিলে পরে স্যার প্রথমে তো বলছে তো স্যার 20,000 টাকার কথা, তারপরে বলছে আর 10,000 টাকার কথা।
কয় টাকার কথা কইছে? কত কয় টাকার কথা কইছে? ঠিক আছে, দিয়ে দেন, ওর কাছে দিয়ে দেন, আর কিছু করেন ওটা মনে করেন যে শোনেন, আপনার প্যারামেডিক আপনার যোগ্যতা আছে বলে ওই পদে মাত্র ওই কয় টাকার কথা কওয়া হয়েছে। যদি অন্য একটা সাধারণ লোক ওখানে ঢোকে, সে 40-50 হাজার দিয়ে ঢুকবে, বাকি সবারই দরকার আছে, কথা বলেছেন।
জি। ও আচ্ছা স্যার।
ওইটা বেশি করার কারণে ওটা চুপচাপ থাকে, দেখা যাক। হ্যাঁ
জি স্যার।
আচ্ছা, ওকে, আপনি আপনার ডিউটি করতে থাকেন, বুঝছেন?
আচ্ছা স্যার। জি জি স্যার।
ওকে।
জি, আসসালামু আলাইকুম। দেখছেন।